আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা দড়ি দে টাকা, দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
কাঁদতেছে না বাবা, আমার মুখ কাঁদতেছে না। আমার সব।
বন্যার পানিতে ভেসে যাচ্ছে অসংখ্য নিরীহ গবাদি পশু। পানির স্রোতে ঘরবাড়ি হারিয়ে অসহায় হয়ে পড়েছে সাধারণ মানুষ। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ডুবে গেছে দেশের প্রায় আটটি জেলা। চোখের পলকেই যেন সর্বস্ব হারিয়ে হুমকির মুখে পড়ে যাচ্ছে অসংখ্য মানুষের প্রাণ। সময় যত বাড়ছে ঠিক ততটাই বৃদ্ধি পাচ্ছে পানির স্রোতের এই গতিধারা, যা খুব শীঘ্রই নিয়ন্ত্রণে নিতে না পারলে হয়তোবা ডুবে মরবে গোটা বাংলাদেশ। তাহলে ভারত সরকার সেটাই চাইছে কিনা সে বিষয়টি এই মুহূর্তে আলোচনার মুখ্য বিষয়। ভারতের ত্রিপুরার পানির বাঁধ খুলে দেওয়ায় তীব্র গতিতে হু হু করে পানি ঢুকে পড়ছে বাংলাদেশে। এই মুহূর্তে দেশের কয়েকটি জেলার বন্যা পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে। সময়ের সঙ্গে অবস্থার অবনতি এতটাই যে বানের জলে ভেসে যাচ্ছে মানুষের ঘরবাড়ি হতে গবাদি পশু। যে যার নিজের সর্বস্বটুকু হারিয়ে কান্নায় ভেঙে পড়ছে, যা আবারও একটা বিপর্যয় পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে বাংলাদেশকে। কিন্তু দেশের এই হঠাৎ বন্যার পেছনে শেখ হাসিনার একটা পরিকল্পিত হাত রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কেননা এদেশের সরকার পদত্যাগের পরে কোনো নোটিশ ছাড়াই পানির বাঁধ খুলে দিয়েছে ভারত সরকার। তাদের দাবি, ত্রিপুরায় ভারী বৃষ্টিপাতে বন্যা সৃষ্টির ফলে সেখানকার বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষরা। কিন্তু বৃষ্টির জমানো পানি যে একটা দেশকে ডুবিয়ে দেওয়ার মতো যথেষ্ট পরিমাণ ধারণ করে না, সেটা তো বলার অপেক্ষা থাকে না। মোদী সরকারের এ কাণ্ডকে বাঙালিদের প্রতি একটা বর্বরতা বলেও মনে করছে নেটিজেনরা। তবে তার সঙ্গে যেন জড়িয়ে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মনে করা হচ্ছে ক্ষমতা হারানোর তীব্র ক্ষোভ ঝাড়তেই দেশের প্রতি এই বন্যা প্রক্রিয়া। তবে তা যদি অতি দ্রুত সময়ের মধ্যে বন্ধ করা না হয় তবে তার যথাযথ জবাব দেওয়া হবে বলে বক্তব্য পেশ করেছেন কোটা সমন্বয়ক নেতাকর্মীরা। নিজ দেশের প্রতি এই বর্বরতা কোনো মানুষের কর্মকাণ্ড হতে পারে না বলেই মনে করছেন তারা।